হ্যাঁ ভোট না ভোটের গুরুত্ব কী? হ্যাঁ ভোট দিলে কি পাবেন, না ভোট দিলে কি হারাবেন? হ্যাঁ ভোট না ভোট কেন দেবেন? আসুন জেনে নেওয়া যাক সে সম্পর্কে। পরিবর্তনের চাবি এবার আপনারই হাতে, এই স্লোগানকে সামনে রেখে গণভোট নিয়ে ব্যাপক জনসচেতনামূলক প্রচারণা চালাচ্ছে প্রধান উপদেষ্টার কার্যালয়। শুক্রবার প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে গণভোটে হ্যাঁ এবং না ভোটের গুরুত্ব তুলে একটি লিফলেট প্রকাশ করা হয়েছে, যার শিরোনাম গণভোট ২০২৬ সংসদ নির্বাচন দেশের চাবি আপনার হাতে। গণভোটের মাধ্যমে দেশে কি কি পরিবর্তন আনা যাবে তা বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে এই লিফলেটে। লিফলেটে বলা হয়েছে, আপনি কি এমন বাংলাদেশ চান যেখানে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন ও সরকার কর্ম কমিশন গঠনে সরকারি দল ও বিরোধী দল একত্রে কাজ করবে? সরকারি দল ইচ্ছামতো সংবিধান সংশোধন করতে পারবে না। সংবিধানের গুরুত্ব পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু থাকবে। বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটিসমূহের সভাপতি নির্বাচিত হবেন। যতই মেয়াদ হোক, কেউ সর্বোচ্চ ১০ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। সংসদে নারীর প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়ানো হবে। ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য সংসদে একটি উচ্চকক্ষ গঠিত হবে। দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে। আপনার মৌলিক অধিকারের সংখ্যা বৃদ্ধি পাবে, যেমন ইন্টারনেট সেবা কখনো বন্ধ করা যাবে না। দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছামতো ক্ষমা করতে পারবেন না। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে। লিফলেটের শেষে বলা হয়েছে, হ্যাঁ ভোট দিলে উপরোক্ত সব।